হ্যাঁ, এখানে ভীষণ ঠান্ডা। এই মুহূর্তে আমরা রয়েছি অলমোস্ট 12,800 ফিট, আর এখানে একটু অক্সিজেনের অভাব রয়েছে। যাদের একটু ব্রিদিং ইস্যু আছে তাদের একটু প্রবলেম হবে। অক্সিজেন সিলিন্ডার ক্যারি করা মাস্ট। বেশি দৌড়াদৌড়ি, বেশি লাফাঝাফি করলে হয়তো অক্সিজেনের প্রবলেম হতে পারে। ঠান্ডা চরম, মানে বেশ ভালো রকম ঠান্ডা। আর সবসময় একটা ঠান্ডা হাওয়া চলছে, হাত ফাত যেন মনে হচ্ছে মাঝে মাঝে ফ্রিজ হয়ে যাচ্ছে। বাচ্চাদের প্রিকশনারি ফুল অফ প্রোটেকশন। যদি মাইনাটলি এই সাউন্ডটাকে ফিল করতে পারছেন তাহলে শুনুন, ওখানে ফায়ারিং প্র্যাকটিস হচ্ছে এবং র্যান্ডম প্র্যাকটিস হচ্ছে আর্মি ক্যাম্পে। আমরা জাস্ট পৌঁছালাম বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির, যেটা ইস্ট সিকিম থেকে কানেক্টেড। এখান থেকে আরো 16 কিলোমিটার গেলে নিউ বাবা মন্দির, that is Nathula. But আমরা নাথুলা যাবো না, আমরা ইস্ট সিকিম ট্যুরে এসেছি। এই মুহূর্তে ওল্ড বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির আমাদের এখান থেকে জুতো খুলে ওপরে গিয়ে যেতে হবে। আসার পথে সত্যি ইন্ডিয়ান আর্মি যে প্রোঅ্যাক্টিভলি কাজ করছে এবং প্রোঅ্যাক্টিভলি তাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে, প্রচুর আর্মস আমরা রাজনীতির কারণে, এই কূটনৈতিক কারণে, দেশীয় কূটনীতির কারণে যে আমরা নিজেদের আর্মিকে বা আমাদের ডিফেন্স সিস্টেমকে আপগ্রেড করেছি, তার সত্যি আমরা অনেক কিছু আসার পথে দেখলাম, সেগুলো জায়গায় ভিডিও বা ফটো তোলা নিষেধ বা তোলা উচিত না, তাই জন্য আমি তুলিনি। প্রচুর ছোট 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 বেস ক্যাম্পস রয়েছে, তাদের রীতিমতো কন্টিনিউয়াস ট্রেনিং চলছে, ফায়ারিং চলছে, ফায়ারিংয়ের আওয়াজ শোনা যাচ্ছে। বেশ ভালো। আমার মানে আসার সময় সত্যি মানে আমাদের সবাই আমরা গাড়িতে আলোচনা করছিলাম যে we are feeling proud যে আমাদের প্রোটেকশন সিস্টেমটা এতটা সিকিওর বলে আমরা আজকে এত নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারছি। এবার আসি বাবা মন্দিরে। বাবা মন্দিরের একটু কিছু হিস্ট্রি বলি। হরভজন সিং, শ্রী হরভজন সিং নামে একজন আর্মি ছিলেন অনেক দিন আগে, এবং তার নামেই এই মন্দির। তার জন্য অনার, ইন্ডিয়ান আর্মি তাকে অনার করে এই মন্দির বানিয়ে দিয়েছে। তার একটা নিজস্ব মানে মনে করা হয় হরভজন সিং ইন্ডিয়ান আর্মিতে এখনও সক্রিয়ভাবে কাজ করে, যদিও একটা ওয়ারের সময় তিনি মানে নিজের লোকেদের বাঁচানোর জন্য তিনি আগে ফ্রন্ট ফেসে গিয়ে লড়াই করেছিলেন এবং বহু শত্রুপক্ষকে মেরেছিলেন। তো সেই অনারে ইন্ডিয়ান আর্মি অনার করে তার নিজের, তার পার ডে তার যে আর্মি ড্রেস ছিল তার সেই ড্রেস প্রতিদিন আয়রন করা হয়, তার স্যালারি প্রতি মাসে ঢোকে, এবং কথিত আছে বা শোনা যায় যে হরভজন সিং নাকি silently or invisibly or whatever, সেটা লজিকে আমি যাচ্ছি না, যখন কোনো আর্মি এখানে মানে কাজ করতে করতে হয়তো চোখ লেগে গেছে, বসে গেছে, সেই সময় নাকি মাথায় সে চাটি খায়, ইনভিজিবল চাটি। যাই হোক, এগুলো আমি শুনলাম, শোনা কথা। আপনারা গুগল করলে আরও হয়তো ডিটেলসে পাবেন, গুগল বা যে কোনো ইন্টারনেট সার্চ ইঞ্জিন করুন। এবার আমি আস্তে আস্তে যাই বাবা মন্দির, সবাই মোটামুটি চলে গেছে। জয় হিন্দ। এটাই বাবাজির মন্দির, হরভজন সিং।
ভেতরে আছে একটা
এখানে উনি বসে কাজ করতেন, স্টাডি রুম বা লেখাপড়া what ever duty. এই যে তার আর্মির জিনিস, জ্যাকেট ফ্যাকেট।
ইউনিফর্ম।
ইউনিফর্ম দেখলাম, জুতো।
ছুটিও দেয় নাকি?
এটা তো হলো মন্দির, আর এইটা হলো মেনলি বাংকার, বাবাজি যেখানে ডিউটিতে পোস্টেড ছিলেন, এটা দিয়ে যেতে হয়। তো এই মুহূর্তে 13,400 feet Kupup lake. It's also known as elephant lake. যদি ওদিক থেকে দেখা যায় তাহলে মনে হবে ওদিকে একটা হাতির সুর বেরিয়েছে, এটা হাতির বডি, এটা পা। তো ওদিক থেকে যদি দেখি আমরা ওই রাস্তা থেকে, তাহলে এলিফ্যান্টটাকে দেখতে পাবো। আমরা এলিফ্যান্টের পিঠের দিকে আছি। সিকিউরড এরিয়া, নিচের দিকে যাওয়ার নিয়ম নেই, যেহেতু আর্মি ক্যাম্পস রয়েছে তাই নিচের দিকে যাওয়া বারণ। আপনার কুপুপ লেক যেতে গেলে এইটাই একটা ভিউ পয়েন্ট। আর এই যে I love Kupup. আমরা জাস্ট কি আদিত্য না আদিত্য, আমরা জাস্ট আদিত্য হোমস্টেতে এসে পৌঁছালাম। এটা কতক্ষণ লাগলো আমাদের? জুলুকে আমরা রওনা দিয়েছিলাম 9:30, আর এখন বাজে টাইম 5:30। তো তার মধ্যেখানে অবশ্য অনেকগুলো সাইট সিন ছিল, আমরা সাইট সিনগুলো করেছি। নাথাংয়ে গিয়েছি, এলিফ্যান্ট লেকে গিয়েছি, ভ্যালি গিয়েছি অনেকগুলো। তো এই করে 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 ঘুরে মাঝখানে খাওয়া দাওয়া করে সব কিছু করে এলাম। হোটেলটা একটু দেখিয়ে দিই। এখানে আমরা 4টে রুম নিয়েছি, হোটেলটা দিয়ে দিই।
থার্ড ফ্লোর 300, এটা 100, 200।
এটা একটা 4 বেডেড রুম, খুব ওয়েল ডেকোরেটেড, স্পেশিয়াস।
এটা আরেকটা ডাবল বেডেড, এইটা একটা ডাবল বেডেড, আর সেম প্যাটার্নে আরেকটা ডাবল বেডেড আছে। আর এই দুটো পাশাপাশি রুম, কমন ব্যালকনি শেয়ার করে, which is good for group of boys R group of friends. একসঙ্গে আড্ডা মারা, সামনে সুন্দর একটা লন রয়েছে বসার আড্ডা মারার। ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে সব গাড়ি পার্কিং, এই ভিতর দিয়ে এসে হোমস্টে। আমি হোটেলের ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই দিয়ে দেবো ডেসক্রিপশানে। আদিত্য হোমস্টে, এটা হলো আউটসাইড, সুন্দর দেখতে। এটা হলো ফ্রন্ট ভিউ, এটা গার্ডেন এরিয়া, ফুডিং এরিয়া, এটা রিসেপশন। যদি কেউ এটা বুক করতে চায় তাহলে এখানে কোনো ইয়েস হোটেল আদিত্য, আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। হোটেল আদিত্য ফোন নাম্বার বা কন্ট্যাক্ট, যদি কেউ আসতে চায় তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে বুকিং করতে পারে ডাইরেক্ট। রাত 10:30 বাজে, আর আমরা যে হোমস্টেতে আছি, যে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, সেখানে clouds, full of clouds, adobe of clouds. So আমাদের আজকে ট্রিপের লাস্ট ডে। ট্রিপের আমরা এই মুহূর্তে Aritar রয়েছি। কোকো, এখন আমরা কোথায় যাব?
Aritar থেকে ঘুরতে ঘুরতে ট্রেন ধরবো।
কোথা থেকে ট্রেন ধরবো? নিউ জলপাইগুড়ি এনজিপি স্টেশন থেকে।
এনজিপি স্যার।
তো আমাদের ট্রিপের লাস্ট ডে যেটা নাইট স্টে ছিল আরিতারে, আরিতারের রুম ডিটেলস, হোটেল ডিটেলস তো দিয়েই দেবো। এখানকার খাওয়াও খুব ভালো। এখন যেহেতু আজকে আমরা খবর পেলাম যে ন্যাশনাল হাইওয়ে বন্ধ, তাই জন্য আমাদের গাড়িটা অনেক ঘুরে ঘুরে যাবে। ঘুরে ঘুরে যাবে বলতে লাভা হয়ে যাবে। এখন আমরা যাবো Aritar লেকে, Aritar লেকটা দেখবো, তারপরে একটু আড্ডা ফাড্ডা মেরে লাভার রোডটা ধরে যাব। ইন জেনারেল Aritar থেকে নিউ জলপাইগুড়ি যেতে যেটা 5 ঘন্টা সময় লাগে, সেটা যেহেতু ন্যাশনাল হাইওয়ে বন্ধ because of the road construction, এখানে রাস্তার ভীষণ কনস্ট্রাকশন চলছে এবং রোড ওয়াইড হচ্ছে, সেই কারণে ওই রাস্তাটা বন্ধ করা আছে। আর আমরা যে ব্যাকআপ রুটটা দিয়ে যাবো, that is lava, একটু ঘুরে, সেটা যেতে 8 ঘন্টা লেগে যায়, 5 ঘন্টা রাস্তা 8 ঘন্টা হয়ে যায়, একটু ডিস্টেন্সও বেশি পড়ে। তো যাই হোক, কিছু করার নেই। আমরা বেরোবো একটু পরেই। আমাদের অলমোস্ট লাগেজগুলো আমরা নামিয়ে নিয়ে এসেছি। এখন দু তিনজন ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেলে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। ভিডিও কন্টিনিউ হোক, একটু Aritar লেকের দেখা যাক, তারপরে লাভা মনেস্ট্রিতে, লাভা দিয়ে যখন যাব মনেস্ট্রিগুলো আছে, একটু এগিয়ে যাওয়া যাক। The famous Aritar Lake, which is also known as Lampokhari. খুব সুন্দর একটা লেক সাজানো। এখানেও কিছু হোমস্টে আছে, বাট সেই হোমস্টেগুলোর ডিটেলস আমার কাছে এই মুহূর্তে নেই। একটা ডিটেলস আমি দিতে পারি। ভীষণ সুন্দর। ব্যাস এই আরিতারে এই লেকটাই খুব ফেমাস। এখানে কোকো, এখানে এন্ট্রি পার পিপল 20 টাকা করে। আমি একটা হোটেল দেখাচ্ছি, হোটেলের নাম্বারটাকে নোট ডাউন করে নিন। The hotel Mizoram lake view. আরিতারের lake view, সুন্দর ভিউ এবং ফটো তোলার জন্য তো আদর্শ।
যাই হোক, আউট অফ the plan ছিল। আমরা লাভা হয়ে ফিরতে হবে এটাও আমরা জানতাম না, বাট লাভা হয়ে ফিরছি আর লাভার এই মনেস্ট্রি, বিখ্যাত মনেস্ট্রি যাব না তা কখনো হয় না। এটা হলো কাগিউ তাংচেনলিং মনেস্ট্রি। বলছিলাম সেটা হলো এই বৌদ্ধ মন্দির, লাভার খুব বিখ্যাত বৌদ্ধ মন্দির। It's kind of a monastery এবং এটা একটা ইনস্টিটিউট যেখানে লিটারেচার এবং বিভিন্ন রকম সাবজেক্ট পড়ানো হয় ছাত্রছাত্রীদের। এই পেছনেই মন্দির, বুদ্ধদেবের মন্দির। এটা হলো প্রার্থনা করার জায়গা, আর এগুলো হলো সব স্টে, যারা আবাসিক তারা থাকে। আমাদের ট্রিপ আজকের মতো এখানেই শেষ। আমরা সবাই এনজিপি স্টেশনে পৌঁছে গিয়েছি। আমাদের 7:35-এ ট্রেন, দার্জিলিং মেল। আমরা সবাই আস্তে আস্তে ফিরে যাব এবং নিজের নিজের গন্তব্যস্থলে চলে যাব। আবার কোনো না কোনো এক গ্রুপ ভিডিও বা ট্রাভেল ব্লগ নিয়ে আসবো। আপাতত সাইনিং অফ।